দ্রুত নির্বাচন দিয়ে জনগণকে ভোটাধিকার প্রয়োগের সুযোগ করে দিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক। সকালে জাতীয় প্রেসক্লাবে অতি দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা এবং ৩১ দফা বাস্তবায়ন সংক্রান্ত এক আলোচনা সভায় এই আহ্বান জানান তিনি। বলেন, বিএনপি গত ১৬ বছর ধরে একটি পরিচ্ছন্ন নির্বাচনের জন্য আন্দোলন করে যাচ্ছে। ২৪-এ ছাত্র জনতা প্রাণ দিয়েছে সুষ্ঠু নির্বাচনের জন্য, তাই নির্বাচন বিলম্বিত না করার আহ্বান জানান তিনি। বিএনপি নেতা বলেন, হাজারো আয়নাঘর আবিষ্কার হলেও জড়িতরা এখনও উপদেষ্টা পরিষদে আছে, তাদের চিহ্নিত করে বহিষ্কারের দাবি জানান তিনি।
প্রায় 32 বছর এই প্রেস ক্লাবে আসার
সাবেক আব্দুল হামিদের দেশ ত্যাগ নিয়ে তিনি বলেন, দেশ ছাড়ার পর তদন্ত কমিটি করা হাস্যকর।
কারণ একটু আগে আমাকে এসে কয়েকটা
সরকারের গোয়েন্দা তথ্যের ঘাটতি ছিল বলেও ক্ষোভ প্রকাশ করেন তিনি।
প্রায় 32 বছর এই প্রেস ক্লাবে আসার জেল জুলুম খুন খারাপি উপেক্ষা করে বছরে বছরে জেলে থেকে মা বাবার সন্তান বুক থেকে বিদায় দিয়েছে যে হাসিনা, সে হাসিনা চলে গেল। এখনো এই দেশের মানুষ আপনার কাছে আশা করে একটি সুষ্ঠু নির্বাচন, যে নির্বাচনের মধ্যে দিয়ে বিনা বাধায় আমি ভোট কেন্দ্রে গিয়ে আমার ভোটাধিকার প্রয়োগ করতে পারি।